দেখো, যে আমার সংসারটাকে খেয়ে নিয়েছে না, তার কিন্তু হাজব্যান্ড সরকারি চাকরি করতো, সরকারি পেনশন ছিল, তারপরেও সে চ্যানেল খুলে তার এত বড় পেটের খিদে না, সে চ্যানেল খুলে সে নোংরামো করে তার খিদে মিটিয়েছে, পরের সংসার খেয়ে জীবন খেয়ে তার খিদে মিটিয়ে। Hello friends, welcome to my channel and welcome to a new video. হাসি মুখে ভিডিওটা শুরু করছি, জানি না কতক্ষণ এই হাসিটা ধরে রাখতে পারবো, কারণ এখন জানোই কথা বলতে গেলে আমি আস্তে আস্তে কথা বলতে বলতে তোমাদের সাথে কেঁদে ফেলি কিছু শেয়ার করতে করতে। তো চেষ্টা করবো যাতে ওই ছিচকা ধুনিদের মতো না কাঁদি, যাতে হাসিটা মুখে ধরে রেখেই কথাটা বলতে পারি। তো যাই হোক, অনেক দিন বাদে, প্রায় এক মাস বাদে একটু সাপোর্ট পেলাম। ভাবলাম যে এই বিশাল পৃথিবীতে আমি আমার এই লড়াইতে, জীবনের যুদ্ধ, কারোর সাথে যুদ্ধ নয়, জীবন যুদ্ধে মেয়েদের নিয়ে চলার, বর্তমান সমাজটা তো আমরা সবাই জানি, তো এই সমাজে থেকে এই জীবন যুদ্ধে চলাটা আমি যে একা নই, এটা আজকে আমি দেখলাম। ফার্স্ট আজ আজকে আমি প্রথমে দেখলাম পাশ দিয়ে মানে রাস্তা দিয়ে লোক যাচ্ছিল, তো এত জোরে জোরে ফোনে কথা বলছিল যে আমার জানালা বন্ধ থাকা সত্ত্বেও ঘরে আওয়াজ আসছে, যে আমি যার জন্য ফোন ভিডিওটা পজ করে দিলাম। তো যাই হোক, মোদ্দা কথায় আসি। তো ফার্স্ট আমি দেখলাম রেইনবো লাইফের অরুন্ধতিদির ভিডিওটা, তারপরে দেখলাম পারমিতার একদিনের পারদি ভাইয়ের ভিডিওটা। তো আমি যখন অরুন্ধতিদির ভিডিওটা দেখছিলাম তখন আমি বাড়িতে, মানে আমার এই বাড়িতে ছিলাম না, মায়ের বাড়িতে ছিলাম। কারণ সকালে আজকে বেরিয়েছি, একেবারে ছোটো মেয়েকে নিয়ে দশটার সময় বেরিয়েছি, ও স্কুলে অ্যাডমিশান ছিল, মিটিং ছিল, আরও বাইরের কাজ ছিল। জানোই আমি কীভাবে এখন দৌড় দৌড় দৌড়চ্ছি, হ্যাঁ। তো সেই সব সেরে বাড়িতে ফিরে মার বাড়িতে কিছুক্ষণ রেস্ট নিলাম। দুপুরের মানে দুপুরের খাওয়া তো নয় বলবো, ওটা দুপুরের খাওয়াটা খাওয়া হয়েছে মোটামুটি সাড়ে তিনটে চারটের সময়। তো খেলাম, খেয়ে মার ওখানে কিছুক্ষণ রেস্ট নিলাম। তো সন্ধ্যাবেলায় উঠে যখন একটু খুললাম যে একটু দেখি, আর ভালো লাগছে না, মানে মাথায় এত প্রেশার পড়ে যাচ্ছে আর পারছি না নিতে। আমি একটু ঠিক আছে একটু ইউটিউব দেখি কি হচ্ছে। আর ইউটিউব খুললেই তো এখন ওই কন্ট্রোভার্সিতে হচ্ছে পরকীয়া, আর হচ্ছে ওই দুই পরিবার নিয়েই চলছে জাস্ট, আর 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 আমার পক্ষে ওগুলো নেওয়া সম্ভব হচ্ছে না। তো আমি একটুখানি খুঁজি দেখি। আর এত সবাই কন্ট্রোভার্সিকে সাবস্ক্রাইব করে রাখাতে কি হয়, ওইগুলোই আসে। তো আমার কোনো অন্য ভিডিও দেখতে হলে আমার সার্চ করে দেখতে হয়। তো যাই হোক, সেটা কথা না। তো আমি দেখলাম যে ট্যাগ করা আছে আমার রেইনবো লাইফের অরুন্ধতী দিভাই আমাকে ভিডিওটা ট্যাগ করেছে। তো ওইটা আমি তখন দেখলাম, দেখে আমি কমেন্ট করলাম। তারপরে এই জাস্ট now, মানে এই বাড়িতে এসেও আবার একটুখানি ল্যাদ খেয়ে গেছি, চোখ মুখ দেখে বুঝতে পারছো যে মানে দিনের মানে কত মাস মনে হয় আমি ঘুমোইনি। তো যাই হোক, তা এখন আমি পারদির ভিডিওটা দেখলাম, তো পারদিকেও কমেন্ট করলাম। আর পারদির ভিডিওটায় যেটা আমি মিস করে গেছি, খুব সত্যি কথা বলছি না, আরও অনেক কিছু বলার আছে। আমি ওই এক মাস আগের ভিডিওটাতে লাস্টে বলেছি যে আমার অনেক কিছু বলার আছে, কিন্তু আমি ঘেটে যাচ্ছি, কি বলবো আর কি বলবো না, কোনটা বলেছি কোনটা বলিনি, আমি না নিজের মধ্যে ঘেটে আছি তো এতটা, সুতরাং কথা হারিয়ে যাচ্ছে পয়েন্ট। তো পারদি ভাই একটা খুব ভালো পয়েন্ট তুমি বলেছো, সেই পয়েন্টটাই আগে আমি বলি, পরে আমি অরুন্ধতী দিভাইয়ের কথাতেও আসবো। যে তুমি খুব, এটা এটা আমার সত্যি বলার ছিল, খুব মানে একটা দারুণ পয়েন্ট তুমি বলেছো যে ওই ছেলেটা একটা মেন্টাল প্রেশারে ছিল, আর ওর দুবার হার্ট অ্যাটাক হয়েছিল, ওর দুটো স্টেইন বসানো ছিল, ও প্রচণ্ড মেন্টাল প্রেশারে ছিল, আর ওকে ব্ল্যাকমেলও করা হচ্ছিল, ওকে কিন্তু ব্ল্যাকমেলও করা হচ্ছিল যে ও যদি টাকা পয়সা না দেয়, কথা মতন না চলে, তাহলে সমস্ত প্রুফ, যেহেতু আমিও ইউটিউবে আছি সব কিছুই, সমস্ত প্রুফ আমাকে পাঠানো হবে। ইভেন আমার চ্যানেলটায় আগে মানে গত বছর আমি যেসব ভিডিও করেছিলাম সেই সব ভিডিওতে স্ট্রাইক দেওয়া হবে, আমার চ্যানেল উড়িয়ে দেওয়া হবে, যাতে আমি এই চ্যানেলটা আমার নষ্ট হয়ে যায়। তো এইরকম অনেক কিছু ছিল, এটাও আমার বলার ছিল যে আমার চ্যানেলে স্ট্রাইক দেবে গত বছরের ভিডিওটাতে, যেই ভিডিওতে আমি থাম্বনেল দিয়েছিলাম সেই সবে স্ট্রাইক দেবে থাম্বনেল ইউজ করার জন্য, ছবি ইউজ করার জন্য, সেই সবও এ করা হয়েছিল। আর যা যা লেনদেন হয়েছে সেগুলো উইথ প্রুফ আমাকে সব পাঠানো হবে, আমাকে দেওয়া হবে। ইভেন সেগুলো ইউটিউবে অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে দেওয়া হবে যে আমি একজন ক্রিয়েটার, আমার হাজব্যান্ড জোর করে তার সাথে সম্পর্কে আছে। ইয়েস, এটা একটা পয়েন্ট ছিল যেটা আমি ঘেটে গেছিলাম। তো সেই সময় প্রচণ্ড রকম একটা মেন্টাল প্রেশারে ছিল। না হলে দেখো, যে মানুষটার সাথে আমি বুধবার দিন রাত্রে কথা বললাম, ইয়ার্কি ঠাট্টা করলাম, আমি ভেজ স্যুপ বানালাম, ভেজিটেবলস দিয়ে আর এগ দিয়ে স্যুপ বানালাম, সে খেলো, সমস্ত কথা হলো, রাত্রে কল আসলো একটা, মানে ক্লায়েন্ট বলবো, পার্টি বলবো, কল আসলো, তো ও বললো আমি নটার সময় আপনার বাড়িতে যাব, আপনি টাকাটা রেডি রাখবেন। সে বললো আমি নটার সময় তো পারবো না, তুমি এগারোটায় আসো। তখন ও বললো যে ঠিক আছে, তাহলে আমি এগারোটার সময় যাব, আপনি কিন্তু টাকাটা রেডি রাখবেন, কারণ আমি অফিসে বেরিয়ে যাব, এমনি আমার অনেক দেরি হয়ে যাবে। তো যেই লোকটা এত কথা বললো, এত ই হলো, আমি জানি সে পরের দিন অফিসে যাবে, সে তার সাথে আমি রাত্রে ইয়ার্কি ঠাট্টা করলাম যে এইসব কথাবার্তা নিয়েই, হুম। তারপরে এও বললাম যে আজ ও প্রচণ্ড স্মোক করতো, তো আমি বললাম আজকে যখন শুয়ে পড়েছো আর বেরিও না, আর সিগারেটও খেও না, দরকার নেই, আমি দরজাটা টেনে দিয়ে যাচ্ছি। সেই ছেলেটাকে সকালবেলায় যে এই রকম হয়ে যাবে আমি কি করে ভাববো, আমি কি করে বুঝবো? যখন সকালবেলা রুম হয়ে গেল, যার বাড়িতে যাওয়ার কথা ছিল ওই ভদ্রমহিলা, যেহেতু এগারোটার সময় যাওয়ার কথা ছিল, এগারোটায় উনি ফোন করেছেন যে আপনি এখনও তো আসলেন না, আপনি কখন আসবেন? তো বড় মেয়ে ফোনটা রিসিভ করেছিল, তো বড় মেয়ে হ্যালো বলার আগেই ওই মহিলা বলছেন, দাদা আপনি এখনও আসলেন না, আপনি কখন আসবেন? তখন বড় মেয়ে বলছে, আমি সামনে মেয়ে রয়েছে, মেয়ে বলছে আপনি কে বলছেন? তখন উনি বললেন যে এই ব্যাপার। উনি বললো বাবা তো আর নেই, বাবা মারা গেছে, আপনার কি কাজ আছে, আপনি পরে মায়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে বুঝতে পারছো পরিস্থিতিটা, আমি কি বলবো, আমি কি না বলবো, কোথা থেকে শুরু করব আর কোথায় গিয়ে যেই বলা শেষ হবে বলতে চাইলে, এটার কোনো মানে অথৈ সমুদ্রের মতন। আর অরুন্ধতী দিদিভাইয়ের কথা আমি একটাই এটাই বলবো যে দিদিভাই একদম ঠিক বলেছ, আর তুমি ফার্স্ট পাশে দাঁড়িয়েছো, তার জন্য অনেক thank you, অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর পারো দিভাই, অরুন্ধতী দিভাই দুজনকেই বলবো যে জানো তো, যখন দিশেহারা হয়ে গেছিলাম, যখন ভাবছিলাম যে মেয়ে দুটোকে ছেড়ে তো ওই নটা ছটা ডিউটি করতে যেতে পারছি না, পারবো না, কিছু তো আমাকে করতে হবে, কিছু তো আমাকে করতে হবে, আর এলআইসির আমি কিছুই বুঝি না, তো আমি এটা করবো কি করে, কিছু তো আমাকে করতে হবে, তাহলে আমি আমার চ্যানেলটাকে আঁকড়ে ধরি, দেখি যদি কেউ সাহায্য করে, যারা কন্ট্রোভার্সি করে তারা যদি সাহায্য করে, তারা যদি একটু এগিয়ে আসে। তো আমি এরকম একজনকে ফোনও করেছিলাম যে আপনারা তো করছেন, ওই ফ্যামিলিদের নিয়ে না করে একটু আমাক আমাকে একটু হেল্প করুন না, যেভাবে হোক, সেটা আমার সম্বন্ধে ভালো বলে হোক কিংবা আমার সম্বন্ধে খারাপ কথা বলেই হোক, একটু আমায় হেল্প করুন। আমি পাইনি।
খুব সত্যি কথা, অনেকটা আশা নিয়ে ফোন করেছিলাম, বলেছিলাম, কিন্তু সেই হেল্পটা আমি পাইনি। আর যাদের কাছে আমি কখনো এটা বলবো বা হেল্প চাইবো এটা আমি ভাবিনি, মাথাতেই ভাবিনি, খুব সত্যি কথা, আমার ভগবান জানেন। তারা এভাবে এগিয়ে এসে আমার পাশে দাঁড়িয়েছে। আজকে এক মাস বাদে হলেও দাঁড়িয়েছো তোমরা, এটা যে আমি কতটা তোমাদের কাছে কৃতজ্ঞ। আর এটাও জানি যে ভগবান তোমাদের আমার পাশে দাঁড় করিয়েছে, নাহলে এক মাস বাদেই ভিডিও তোমাদের চোখে পড়বে কেন, আর তোমরাই বা আসবে কেন বলো? এত এত কন্ট্রোভার্সিতে কন্টেন্ট থাকতে, এত মুখরোচক কন্টেন্ট যেগুলো আছে, যেগুলো নিয়ে এত ভিউজ হচ্ছে, সেগুলো ছেড়ে তোমরা কেন আমার পাশে এসে দাঁড়াবে, যার মোটে ভিউজ নেই, যে ঠিক মতন ভিডিও দিতে পারি না। আসলে হোপলেস হয়ে গেছি, বুঝেছো? প্রত্যেক দিন লোকের নানান রকম কথা, নানান রকম টেনশানে না, এই ধরো কিছুটা ভিডিও শ্যুট করি, ভ্লগ, আমি কন্ট্রোভার্সিতে আর ই করছি না, ভ্লগ শ্যুট করি, তারপর হয়তো আর সারাদিন ভ্লগ শ্যুট করাই হয় না, কোনো ভিডিও শ্যুট করা হয় না। এবার রাস্তায় বেরোই, আপন মনে মাথায় চিন্তা করতে করতে, কাজের কথা নানান রকম কিছু চিন্তা করতে করতে যেখানে যাওয়ার সেখানে পৌঁছে যাই, সেখানে গিয়ে সেখানকার কাজ করি, করে আবার সেই মাথায় চিন্তা নিয়েই বাড়িতে চলে আসি। তো এই রাস্তায় বেরিয়ে যে এখানে যাচ্ছি বা এই করবো, এই যে ভ্লগগুলো করা, ছোটো ছোটো করে হলেও হয়, কিন্তু কিছুই করে ওঠা হয়ে উঠছে না। ওই জন্য খুব একটা হোপলেস হয়ে পড়েছি। আজকে তোমরা দুজন পাশে দাঁড়িয়েছো, আগামী দিনে আরও সবাই এসে একটু একটু করে পাশে দাঁড়াবে, যেরকম আগে দাঁড়িয়েছিলে সেরকম এখন দাঁড়াবে, এটাই আশা করব। আর কি বলো তো, একটা ভিডিওর থাম্বনেলে দিয়েছিলাম যে স্বামী না থাকলেই যে সবাই মাসি হয় তা কিন্তু নয়। দেখো, যে আমার সংসারটাকে খেয়ে নিয়েছে না, তার কিন্তু হাজব্যান্ড সরকারি চাকরি করতো, সরকারি পেনশন ছিল, তারপরেও সে চ্যানেল খুলে, তার এত বড় পেটের খিদে না, সে চ্যানেল খুলে সে নোংরামো করে তার খিদে মিটিয়েছে, পরের সংসার খেয়ে জীবন খেয়ে তার খিদে মিটিয়েছে। আমার দ্বারা সেটা হবে না। তোমরা যদি পাশে দাঁড়াও, সমস্ত ক্রিয়েটাররা, সমস্ত ভিউয়ার্সরা, ভিউয়ার্সরা, ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ভিউয়ার্সরা, তোমরাই হচ্ছে ভগবান, বুঝেছো, এই ইউটিউবের জগতে। তোমরা যদি পাশে দাঁড়াও, আমি ছোটো ছোটো ভ্লগ ভিডিও করেই দাঁড়াতে পারবো, আদারওয়াইজ ওই সব আমার দ্বারা হবে না। তাহলে পরে ওই যেন তেন প্রকারেণ দিন চালানো, সেটাই করতে হবে। আর কি করব বলো, জোর করে তো ভিউজ আর ই আনা যায় না। সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার হয়ে গেল, ভিউজ তো আর জোর করে আনা যায় না। মানুষের যতটুকু ইচ্ছে হবে, যতটুকু মনে চাইবে ততটুকুই সে তারা দেখবে, ওটা তো জোরের বিষয় না। আমি অনুরোধ করতে পারি যে অ্যাটলিস্ট আমার বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে যাতে ওদের আমি একটা ভালো ভবিষ্যৎ দিতে পারি, তোমরাও একটু আমার ভিডিওগুলোকে সহ্য করে দেখে নিও। জানি যদিও খুব ভালো এডিটিং বা খুব ভালো ই করে ভিডিও করি না, করে ওঠা হয় না আমার, তাও যেরকমই হোক একটু ছোটো ছোটোই ভিডিও দিই, সেগুলোই একটু দেখো, সাপোর্ট করো, যাতে একটা জায়গায় দাঁড়াতে পারি। আর আর কি বলবো, আজকে বললাম তো ছোটো মেয়ে স্কুলে অ্যাডমিশান ছিল, ওকে অ্যাডমিশান করালাম, ক্লাস নাইন হলো, ভালো মার্কস পেয়েছে, ছশোর ওপরে মার্কস পেয়েছে, কিন্তু মেয়েটা তাতেও স্যাটিসফাইড নয়। ও আরও আশা করেছিল যে আটশোর ঘরে নাম্বার পাবো, ওদের যেহেতু নশোতে পরীক্ষা হয়, ও ভেবেছিল আটশোর ঘরে ও নাম্বার পাবে। বাট আমি বোঝালাম যে দেখ, এরকম জীবনে একটা ইনসিডেন্ট হয়ে গেছে, পড়াশোনা করতে পারিসনি ঠিক মতন, তাই জন্য এবছর এটাতেই সন্তুষ্ট থাকো, নেক্সট টাইম যাতে ভালো করতে পারো সেটা প্রচেষ্টা করো। বোঝালাম, বাচ্চা মানুষ তো, বড়টা তো পুরোই ঘেটে আছে, ওর মানে আমার থেকেও বেশি বড় মেয়ের মেন্টাল স্ট্রেসে রয়েছে, মাথার ওপর এইচএস পরীক্ষা, তারপর যা হয় সমস্ত চিন্তা, বড় তো ও, ওই জন্য ও একটা খুব রকম চিন্তায় আছে। বুঝছে, ছোটটা যা না বুঝছে তার থেকে বেশি আমি যেরকম বুঝছি আমার মতন করেই হয়তো বড়, হয়তো না আমার মতন করেই বড় মেয়েও বুঝছে যে আমরা কতটা প্রবলেমে আছি, মা কতটা প্রবলেমে আছে, মা কতটা কষ্ট করছে। একটা স্কুলের ভাড়া দিতে গেলেও মা কিভাবে কিভাবে কোথার থেকে কোথায় কোন পয়সা জমিয়ে রেখেছিল সেখান থেকে খুঁজে খাজে মা বার করে সেখান থেকে সেটা জোগাড় করছে। এগুলো দেখছে না, এগুলো ও বুঝছে, কারণ ও তো অনেকটাই বড়, সতেরো বছর বয়স হলো, ছোটরা তো আর ওর সবে চোদ্দো, তো চোদ্দো চলছে, এবার জানুয়ারির উনিশ তারিখে পনেরো হয়ে যাবে, পনেরোতে পড়বে, মানে ফোরটিন প্লাস চলছে। যাই হোক, এই তো জানুয়ারি পড়েই গেছে, উনিশ তারিখে এক বছর কমপ্লিট হয়ে মানে পনেরো হয়ে যাবে ওর। তো আমার মতন করেই বড় মেয়েও ডিস্টার্বড হয়ে আছে, স্ট্রেসে আছে, এইভাবেই চলছে। তো যাই হোক, সবশেষে এটাই বলবো, আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাহায্য করার জন্য, পাশে এসে দাঁড়ানোর জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের প্রতি, অনেক কৃতজ্ঞতা। আর হ্যাঁ, ওই জিপে নাম্বার ফাম্বার দিয়ে তুমি মহান, আমি নগণ্য, আপনি মহান, আপনার খিদে অনেক বড়, না জিপে নাম্বার দিতে পারবো না, এটা তো কোনো প্রশ্নই আসে না, কোনো প্রশ্নই আসে না। সেসবের লেভেলই আলাদা থাকে, আমি সেই লেভেলে কোনোদিন পৌঁছতেও চাই না। তো সবাই খুব ভালো থেকো, একটু ধৈর্য ধরে এই ভিডিওটাও দেখে নিও। আবার আসবো অন্য কোনো ভিডিওতে, চেষ্টা করবো ভ্লগ দেওয়ার। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাবাই। আর সবাইকে happy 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 new year. সবার বছরটা খুব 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 ভালো যাক, খুব ভালো যাক। আসলে এত খারাপে আছি না, কি বলবো বুঝতেই পারছো। ঠিক আছে, চলো, লাভ you all, by.